আমেরিকা সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধ করেনি বরঞ্চ গোটা বিশ্বে আরো বেশি প্রসার ঘটিয়েছে হিটলার যা যা করেছিলেন নেতারাও তার থেকে বেশি করার চেষ্টা করছে আর এই জন্য আমরা ফাঁসিবাদের বিরুদ্ধে ষোলকন্ত্রের বিরুদ্ধে যুদ্ধবাজের বিরুদ্ধে সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে সেই ইসরায়েল নিজে একটা সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হয়েছে ধাপে ধাপে আমাদের দেশে প্রতিদিন দক্ষিণ এটা প্রচার করতে চাইছে এটা যেন ইহুদি এবং মুসলমানদের মধ্যে আমরা চাই না আমাদের কোনো ভাই এই যুদ্ধে জড়িয়ে যাক আমরা চাই না আমাদের দেশে সাইনবোর্ড লাগানো বোমা বন্ধু পিস্তল এবং তার সঙ্গে আরো বেশি ড্রোন থেকে আরম্ভ করে বারুদ মিজাইল গোলা সেগুলো যাতে এখান থেকে সরবরাহ হয় আজকে এই যে বামপন্থী দলগুলো একসঙ্গে আমরা এখানে এসেছি এটা আমাদের রাজ্যের ইতিহাসে রাজনৈতিক ইতিহাসে এবং সাম্রাজ্যবাদ বিরোধী যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে ধিক্কার জানাতে প্যালেস্টাইনে মানুষের প্রতি জানাতে কলকাতার যে ঐতিহ্য তাতে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমি স্বাগত জানাবো সমস্ত দল যারা এখানে আজকে জড়ো হয়েছেন তাদের নেতৃত্বের সঙ্গে সঙ্গে তাদের কর্মী এবং দলীদের যারা এখানে জড়ো হয়েছেন এটা শেষ না এটা শুরু গোটা বিশ্বে অক্টোবর মাসের গোড়া থেকে দালাল মিডিয়া আর কিছু ইসরায়েলের টাকা খায় এমন লোকজন এরকম একটা ভাষ্য দিয়ে আরম্ভ করলো যেন সন্ত্রাসবাদের হামলা হচ্ছে ইসরায়েলে আর ইসরায়েল সন্ত্রাসবাদকে দমন করছে যখন গোটা বিশ্ব দেখছে ইসরায়েলের সন্ত্রাস চেহারা জাবাইল রিফিউজি ক্যাম্পেই কন কনভেনশন কোন নিয়ম কোন আন্তর্জাতিক নাই নেই সেখানে যাবে আক্রমণ করেছে শিশুরা প্রতিদিন খুন হচ্ছে হাসপাতাল অ্যাম্বুলেন্স চিকিৎসক রোগী সাধারণ নাগরিক সিভিলিয়ান তাদের ওপর অ্যাটাক হচ্ছে এটা আমরা নাইন ইলেভেনের সময় দেখেছিলাম আমেরিকা বলেছিল সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ কোন সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি বরঞ্চ গোটা বিশ্বে সন্ত্রাসকে আরো বেশি প্রসার ঘটিয়েছে আর এখানে দাঁড়িয়ে আমরা দেখলাম যে প্যালেস্টাইনের আমাদের দেশ স্বাধীনতার আগে থেকে আমরা যারা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি তাদের ঐতিহ্য আমরা প্যালেস্টিনীয়দের অধিকারের পক্ষে যেমন আমরা ফাঁসিবাদের বিরুদ্ধে ইহুদের ওপরে যখন হিটলারের আক্রমণ হচ্ছে তারও বিরুদ্ধে এটা নীতিগত অবস্থা এটা ধর্মীয় কারণ না অনেকে এটাকে ধর্ম হিসেবে ব্যাখ্যা করে আজকে যে ইহুদি গ্যাস চেম্বারে যাকে পুড়িয়ে মারা হয়েছিল সেই ইহুদি ধর্ম জায়নবাদদের হাতে ধরে জায়নবাদীদের হাতে ধরে তার আগ্রাসী মনোভাব ফুটে উঠছে হিটলার যা যা করেছিলেন নেতার আজকে তার থেকে বেশি করার চেষ্টা করছে আর এই জন্য আমরা ফাঁসিবাদের বিরুদ্ধে সৈরতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধবাজের বিরুদ্ধে সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে আর আমাদের দেশ আমরা যেহেতু উপনিবেশবাদের বিরুদ্ধে লড়েছি আমরা যে কোনো রকমের গোটা বিশ্বে মুক্তিমানকামী মানুষের পক্ষে আমরা প্যালেস্টাইনের পক্ষে তার ধর্মের জন্য জন্য নয় নয় তার তার রঙের ভৌগোলিক অবস্থানের জন্য নয় এটা আমাদের রাজনৈতিক অবস্থান যেখানে দাঁড়িয়ে আগ্রাসনের বিরুদ্ধে সে নিজের স্বদেশ নিজের জন্মভূমি নিজের ভূমিকে রক্ষা করতে চাইছে তার মানবাধিকার তার স্বাধীনতার অধিকারকে রক্ষা করতে চাইছে গোটা বিশ্বের স্বাধীন চেতা মানুষ স্বাধীনতাকামী মানুষ আমরা তাদের পক্ষে আর যারা আগ্রাসী মনোভাব নিয়ে চলে যারা আগ্রাসন করে যারা অকুপেশন করে দখল নেয় সেই দখলদারী পক্ষে যারা থাকে তারা ইসরায়েলের দেশ আমরা উনিশশো আটচল্লিশ সালে তখনই বলা হয়েছিল বীজ লুকিয়ে আছে সাম্রাজ্যবাদী দেশগুলো এই বীজ লুকিয়ে রেখেছিল যেখানে দাঁড়িয়ে আজকে সেই ইসরায়েল নিজে একটা সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হয়েছে ধাপে ধাপে এবং এক একবার এক একটা যুদ্ধ হয়েছে আক্রমণ হয়েছে আর তার ক্রমাগত তার ভৌগোলিক যে ক্ষেত্র সেটাকে বিস্তার করেছে এইভাবে জর্ডান নদী এইভাবে ওয়েস্ট ব্যাংক এইভাবে গাজা ক্রমাগত তারা গোলান হাইট এইভাবে দক্ষিণ লেবানন এইভাবে সিরিয়া এইভাবে জর্ডান তার বিভিন্ন এলাকাকে অ্যানেক্স করেছে এবং আজকে দাঁড়িয়ে তারা প্যালেস্টিনিয়ান একটা জাতিকে পুরো শেষ করতে চাইছে অ্যারেস্টের মানে সে যেমন মুসলমান আছে যেমন খ্রিস্টান আছে তেমনই নাস্তিক আছে তেমন ইহুদিও থাকতে পারে ধর্ম দেশ আলাদা কিন্তু ধর্মের নামে যদি পচ্ছ্যাতি করা হয় তার উদাহরণ আমরা দেখতে পাচ্ছি আজকে দাঁড়িয়ে সবসময় একটা স্মরণ রাখতে হবে যারা ধার্মিক ইহুদি সেই আমেরিকায় দাঁড়িয়ে ডেমোস্ট্রেট করছেন যে আমার নামেই আক্রমণ করো না সুতরাং জায়নবাদের বিরুদ্ধে আমরা এটা কোনো ইহুদি ধর্মের বিরুদ্ধে নয় কারণ আমাদের দেশে প্রতিদিন দক্ষিণ পন্থীরা এটা প্রচার করতে চাইছে এটা যেন ইহুদি এবং মুসলমানদের মধ্যে অথচ আমরা কি দেখলাম এই আর্থিক বর্ষে যখন অক্টোবরে গোড়া থেকে এই যে আক্রমণ হচ্ছে ইসরায়েলের যে ব্যবসা বাণিজ্য তার মধ্যে দাঁড়িয়ে যে সমস্ত দেশের সঙ্গে বেড়েছে পশ্চিমী দেশগুলো তো আছেই পুঁজিবাদী পশ্চিমী দেশগুলো তো আছেই তো তার মধ্যে অনেক দেশ একটা নির্দিষ্ট ভূমিকা পালন করছে একটা নির্দিষ্ট অবস্থান নিয়েছে তার দেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষা মনোভাব তাকে মর্যাদা দিয়ে মানুষ যখন রাস্তায় নেমেছে স্ট্রিটসে তখন হয়েছে তার সিদ্ধান্তকে আরেকবার নতুন করে দেখার জন্য আর এই জন্য স্পেনে দেখলেন যে আজ বন্দরের নম্বর করতে দিল না বিবান বলছিলেন তার আগে যারা বক্তৃ করেছেন তারা বলছেন ডেনমার্কের সাইড নিয়ে আমাদের দেশে আদারী অস্ত্র সংবাদ বড় মারুত সেইগুলো নিয়ে এভোনিশেন্স সেইগুলো ইসরায়েলে যাচ্ছে বড় করার জন্য সেটা ভারতবাসী হিসেবে আমাদের পবিত্র দায়িত্ব যে কেন আমাদের দেশwidetilde একটা দেশে আক্রমণ করার জন্য আরেকটা দ্বিতীয় দেশকে তারা হচ্ছে মদদ দেবে আমাদের ইতিহাসে আমাদের আন্দোলনের ইতিহাসে আমাদের সভ্যতায় আমাদের সংবিধানে নিষিদ্ধ যুদ্ধে অংশগ্রহণ করতে পারি না আজকে শুধু যুদ্ধ সংবাদ নয় আজকে ভারতীয়রা মারা যাচ্ছে সেখানে একদিকে ওখানকার যারা দক্ষিণ ইহুদি জাহানবাদী তারা বলছে হোয়াইট ইন্ডিয়া ঘৃণা দেখাচ্ছে অথচ আমরা দেখছি সেখানে এই যুদ্ধক্ষেত্রে সাধারণ কাজকর্ম করার জন্য এখানে যেহেতু বেকারি আছে আর কিছু এমন এজেন্সি আছে তারা এখানকার বেকার ছেলে মেয়েদের ঘরে পাঠাচ্ছে আর তাদের লাশ এখানে ফিরে আসছে আমরা চাই না আমাদের কোনো ভাই এই যুদ্ধে জড়িয়ে যাক আমরা চাই না আমাদের দেশে সাইনবোর্ড লাগানো বোমা বন্ধু পিস্তল এবং তার সঙ্গে আরো বেশি ড্রোন থেকে আরম্ভ করে বারুদ মিজাইল গোলা সেগুলো যাতে এখান থেকে সরবরাহ হয় কিন্তু আপনারা ইতিমধ্যে শুনেছেন গত কয়েক বছর যখন থেকে মোদী সরকার এসেছে তার আগে থেকেই শুরু হয়েছিল যখন প্রথম এন সরকার আছে বাজপেয়ী নেতৃত্বে তখন থেকে ইসরায়েলের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ককে আরো কয়েকটা ধাপ এগিয়ে নিয়ে যাওয়া হয় ব্যবসা বাণিজ্য সম্পর্ককে আরো এগিয়ে নিয়ে যাওয়া হয় এবং বিশেষত ডিফেন্স এবং হোম মিনিস্ট্রি আজকে এই যে পুলিশ আটকালো এই পুলিশের কোনো দোষ নয় এই পুলিশ কমিশনের কোনো দোষ নয় এই পুলিশ মন্ত্রীও যাও দিয়ে লাভ নেই কারণ আমাদের দেশে স্বরাষ্ট্র দপ্তর আমাদের দেশের যে ডিফেন্স ইন্টেলিজেন্স এবং তার সঙ্গে হচ্ছে আমাদের যে আরকা বাহিনী পুলিশ তার ট্রেনিং থেকে তার সমস্ত গাইড তাকে যারা পরিচালনা করে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের নাম করে তারা হচ্ছে ইসরায়েলের মোশাদের ট্রেনিং প্রাপ্ত যদি না সরাসরি মোশাদ দ্বারা পরিচালিত হয় কাশ্মীর থেকে মণিপুর পর্যন্ত আজকে যে আমাদের সুরক্ষা ব্যবস্থায় যে ঢিলেমি হোক বা বাড়াবাড়ি হোক তার একটা বড় কারণ হচ্ছে আমাদের দেশ মোদীর নেতৃত্বে মোসাদ দ্বারা এবং ইসরাইলি ইন্টেলিজেন্স দ্বারা পরিচালিত হচ্ছে তাদের ট্রেনিং তাদের ওরিয়েন্টেশন তাদের মাথার মধ্যে ঢোকানো হচ্ছে আর সেখান থেকেই তারা মনে করে যে মিছিল করা যায় না মিটিং করা যায় না লাল ঝান্ডা নিয়ে প্রতিবাদ করা যায় না যুদ্ধের বিরুদ্ধে কথা বলা যায় না আগ্রাসনের বিরুদ্ধে কথা বলা যায় না এরা তাদের খালি মগজের মধ্যে ঢুকিয়েছে যারা ঢুকিয়েছে আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছি আর যারা তারপরে দাঁড়িয়ে একটা মিডিয়ার একটা অংশ বিভিন্ন ধর্মীয় সংগঠন গুলো মুসলিম সংগঠন হতে পারে সে হিন্দু সংগঠন হতে পারে খ্রিস্টান সংগঠন হতে পারে যারা প্যালেস্টাইনের সমস্যাকে মানবিক থেকে না দেখে রাজনৈতিক দিক থেকে না দেখে শান্তির দিক থেকে না দেখে ধর্মীয় দিক থেকে দেখছেন তাদের এটা বোঝা উচিত এটা কোনো ধর্মযুদ্ধ হচ্ছে না সব সময় এটা প্রবল এইভাবেই সব যুদ্ধকে সব আক্রমণকে ধর্মযুদ্ধ হিসেবে ক্রুশের হিসেবে দেখাতে চায় কিন্তু আসলে এটা কোনো ধর্মযুদ্ধ নয় যেটা আমি বলছিলাম এই কয়েক বছর এই বছরের মধ্যে গত আর্থিক বছরে এবং এই বছরের ফার্স্ট কোয়ার্টারে ইসরায়েলের সঙ্গে ব্যবসা বাণিজ্য যে সমস্ত দেশগুলোর সঙ্গে বেড়েছে তার মধ্যে পশ্চিম দেশ ভারত যেমন আছে তেমনি সৌদি আরবি আছে তেমনি ইউনাইটেড আরব এমিরেটস আছে তেমনি মিশর আছে তাহলে যারা ধর্মের নামে মনে করেন তাহলে সৌদি তাহলে মিশর তাহলে ইউনাইটেড আরব এমিরেটস তাহলে ইসরায়েলের সঙ্গে গত ছ মাসে ব্যবসা বাণিজ্য বেড়েছে তাহলে আসলে বাপধারণা ভাইয়া ভাইয়া সবসে বড় ভাইয়া যে কোনো যুদ্ধ যে কোনো তার পেছনে একটা অর্থনীতি কাজ করে প্যালেস্টাইনের ভূখণ্ডে প্যালেস্টাইনের মানুষ আজকে ইসরায়েল নেপতারাও মনে করছেন সেই মানুষের কোনো মর্যাদা কোনো প্রাণের দাম থাকবে না কারণ ওইখানে যে সম্পদ ওখানকার যে সি অ্যাক্সেস আজকে গাজা কেন গুরুত্বপূর্ণ কারণ ভূমধ্য সাগরের সঙ্গে যোগাযোগের সূত্র সেখানে তারা চায় সি থেকে সমুদ্র থেকে উপকূলের থেকে এদেরকে শরীর দিতে প্যালেস্টিনীয়দেরকে আর ওখানকার মাটিতে এমন কিছু খনিজ সম্পদ আছে যেটা আজকের দুনিয়ায় তেল নেই কিন্তু এমন অনেক সম্পদ আছে আপাতত যেটা বোঝা যাচ্ছে যেগুলো আজকের দিনের ইন্ডাস্ট্রির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ উপকরণ হবে সুতরাং ইসরায়েল ওই হামাজ টামাজ ফালতু কথা আক্রমণের আগে ইংল্যান্ডের সংস্থার সঙ্গে চুক্তি করেছে যে প্যালেস্টাইন গাজাকে খালি করে দিলে ওই জায়গাটায় তোমরা খনিজ উত্তোলন করতে পারবে আমাদের দেশেও তাই হয় যখন আদিবাসীদের উৎখাত করা হয় যখন উত্তর পূর্ব ভারতে মণিপুরে গণ্ডগোল হয় তার পেছনে এই অর্থনৈতিক কর্মকাণ্ডকে তখন দেখবেন সরকার আর তার পুলিশ আর তার বাহিনী সব এক জায়গায় দাঁড়িয়ে যায় আমরা এই সমস্ত রকমের আগ্রাসনের বিরুদ্ধে সমস্ত রকমের উৎখাতের বিরুদ্ধে এবং আজকে দাঁড়িয়ে এখানে আমরা মনে করি এখান থেকে আমরা এই সমস্ত বামপন্থী দলগুলো আবেদন করব আমাদের যেখানে যা শক্তি আছে জেলায় মহল্লায় গ্রামে সর্বত্র আমাদের প্রচার করতে হবে মানুষের কাছে সঠিক হবে যে কারা কার বিরুদ্ধে কেন কার পক্ষে এটা রাজনীতি এছাড়া অন্য কিছু নয় এবং রাজনীতিটা হচ্ছে আমরা স্বাধীনতার পক্ষে সুতরাং স্বাধীন চেতা প্যালেস্টিনিয়ানের লড়াই আমাদেরও লড়াই আমরা দখলদারির বিরুদ্ধে সে যেখানে যেই দখল করুক সে বুলডোজার নিয়ে দখল করুক পেলোডার নিয়ে দখল করুক আর দাঁড়িয়ে খনির নামে দখল করুক আর দেশের নামে খনির দখল করুক ধর্মের নামে দখলদারি দেখা আমরা যারা দখলদারির বিরুদ্ধে তাদের একটা নীতিগত অবস্থান নিতে হয় আমরা গোটা বিশ্বে সমস্ত দখলদারির বিরুদ্ধে আর তৃতীয় কথা হচ্ছে প্যালেস্টিনিয়ান জনগণের প্রতি আমরা সব সময় দায়বদ্ধ দায়বদ্ধ প্যালেস্টাইনের যে লড়াই সেটা ওটা বিশ্বের মানুষের যে লড়াই তাকে সব সময় প্রেরণা জুগিয়েছে তাদের প্রতিরোধ রেজিস্ট্যান্স এতে এটা হচ্ছে একটা শব্দ যেখানে দাঁড়িয়ে একটা শিশু জন্ম নেয় প্রতিবাদের কণ্ঠস্বর নিয়ে বড় হয়ে ওঠে প্রতিরোধের আকাঙ্ক্ষা নিয়ে শহীদ হয় প্রতিরোধ করতে গিয়ে আর এই জন্য গোটা বিশ্বব্যাপী যারাই এই ব্যারিকেড গড়ে তোলে যারাই প্রতিবাদে সামিল হয় যারাই প্রতিরোধে সামিল হয় যারাই প্রবলের আধিপত্যের বিরুদ্ধে লড়াই করে তাদের সমস্ত লড়াই দুনিয়া জোড়া এক সেটা ধর্মের নামে দেশের নামে নিজের নামে ভাগ করা যায় না এখানেই কত কোনো কার সখবরের কাগজ ওই ইসরায়েলি অর্থে যেরকম চলে ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি বলবে কোথায় প্যালেস্টাইনে কি হচ্ছে কলকাতায় কেন রাস্তায় জুড়ে মিছিল হচ্ছে আরে দেশে যখন স্বাধীনতা আন্দোলন হচ্ছিল আমরা গোটা বিশ্বের মানুষের কাছে এই নৈতিক সমর্থন চেয়েছিলাম রাজনৈতিক সমর্থন চেয়েছিলাম তখন সান ফ্রান্সিসকো থেকে লন্ডন পর্যন্ত তারাও কিন্তু ভারতীয় স্বাধীনতার জন্য তারা তাদের পক্ষে দাঁড়িয়েছিল আজকে কিউবার উপর যখন আক্রমণ হয় সবাইকে আমাদের জড়ো হতে হয় আজকে আমাদের দেশের উপরে যখন গণতন্ত্রের উপর হামলা হয়েছিল ওটা বিশ্বজুড়ে তারা সচ্চা হয়েছিলেন এবং এটাই হচ্ছে আন্তর্জাতিক সংহতি সলিডারিটি আমরা এখানে জড়ো হয়েছি সংহতি জানাতে আমাদের থেকে অনেক বেশি সেই সমস্ত দেশগুলো যারা প্রত্যক্ষভাবে ইসরায়েলকে মদত দিয়ে এসেছে যাদের রাজনীতি নির্ধারিত হয় ইসরায়েলের মানি দিয়ে সেই দেশগুলোতে আজকে রাস্তায় নেমেছে হাজার হাজার লাখো মানুষ তাদের প্রতি আমরা সংহতি জানাচ্ছি এবং এই সংহতি আন্দোলন এগিয়ে চলুক যুদ্ধের বিরুদ্ধে শান্তির পক্ষে শিশুঘাতী নারীঘাতি সমস্ত রকমের যারা আক্রমণকারী এবং বৃহৎ আজকে তিনি নেতৃত্বে ইসরায়েল এবং জায়দাগ তার বিরুদ্ধে আমাদের ঘৃণাবর্ষিত হোক আজকে রবীন্দ্রনাথ থাকলেও তিনিও আজকে এই প্রতিবাদের সঙ্গে কণ্ঠ মিলিয়েই এই নারীঘাতী শিশুঘাতী পরে শিক্ষার আনার জন্য আমাদেরকে নৈতিক বল দিতেন এবং সেই শক্তি নিয়েই আমরা সমস্ত রকমের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইতে নেমেছি এবং সেই লড়াইয়ে আমাদের দেশ আমাদের মানুষ লালঝান্ডা পিছু করে থাকবে না আওয়াজ